আমি মোহাম্মদ রিফাত খান।
আমি নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফের
আমি নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফের
বরকতময় নেক নজর ও অনুমোদন ক্রমে আজ হইতে এজাজত প্রাপ্ত অনুমতি প্রাপ্ত খলিফা হিসেবে নিজেকে নিবেদন করিলাম।
বরকতময় নেক নজর ও অনুমোদন ক্রমে আজ হইতে ইজাজত প্রাপ্ত অনুমতি প্রাপ্ত খলিফা হিসেবে নিজেকে নিবেদন করিলাম।
হে আল্লাহ, জীবনভর নফসের লাগামহীন খায়েশ এবং অভিশপ্ত শয়তানের ফেরেবে
হে আল্লাহ, জীবনভর নফসের লাগামহীন খায়েশ এবং অভিশপ্ত শয়তানের ফেরেবে ওয়াসওয়াসায় শিকার হইয়া পরিণত হইয়া
ও ওয়াসওয়াসায় শিকার হইয়া পরিণত হইয়া জ্ঞানে বা অজ্ঞানে আমি যে সকল গুনাহ খাতা করিয়াছি,
জ্ঞানে বা অজ্ঞানে আমি যে সকল গুনাহ খাতা করিয়াছি,
আমি সজ্ঞানে
আমি সজ্ঞানে
সুস্থ মস্তিষ্কে
সুস্থ মস্তিষ্কে
বিনয়ের সাথে আপনার দরবারে তওবায়ে নাসুহা করিতেছি।
বিনয়ের সাথে আপনার দরবারে তওবায়ে নসুহা করিতেছি।
আমি আজ হইতে একমাত্র আপনার এই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আমি আজ হইতে একমাত্র আপনার এই পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় ফিরিয়া আসিবার
ওসিলায় ফিরিয়া আসিবার শপথ গ্রহণ করিতেছি।
শপথ গ্রহণ করিতেছি।
আমি সম্পূর্ণ স্ব ইচ্ছায় কাহারও প্ররোচনা ছাড়া
আমি সম্পূর্ণ স্ব ইচ্ছায় কাহারও প্ররোচনা ছাড়া নিম্নলিখিত
নিম্নলিখিত মূলনীতিতে
মূলনীতিতে
মৃত্যুর আগ পর্যন্ত
মৃত্যুর আগ পর্যন্ত
অবিচল থাকিবার
অবিচল থাকিবার
শপথ গ্রহণ করিতেছি।
শপথ গ্রহণ করিতেছি।
আমি আল্লাহ তাআলাকে সর্বময় ক্ষমতার অধিকারী, সৃষ্টিকর্তা ও সার্বভৌম ক্ষমতার
আমি আল্লাহ তাআলাকে সর্বময় ক্ষমতার অধিকারী, সৃষ্টিকর্তা ও সার্বভৌম ক্ষমতার
একমাত্র মালিক হিসাবে
একমাত্র মালিক হিসেবে গ্রহণ করিলাম।
গ্রহণ করিলাম। আমি আল্লাহ তাআলার প্রেরিত শেষ, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব নবী ও রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
আমি আল্লাহ তাআলার প্রেরিত শেষ, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব নবী ও রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আদর্শ ও জীবনের পাথেয় রূপে গ্রহণ করিলাম।
আমার আদর্শ ও জীবনের পাথেয় রূপে গ্রহণ করিলাম। আমি আমার মুরব্বী পীর ও মুর্শিদ আমির জুলফিকুর রহমান বিপ্লব মোহাম্মদী হুজুরকে তরিকতের
আমি আমার মুরব্বী পীর ও মুর্শিদ আমির জুলফিকুর রহমান বিপ্লব মোহাম্মদী হুজুরকে তরিকতের পথ
পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করিলাম।
প্রদর্শক হিসেবে গ্রহণ করিলাম।
আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে পবিত্র কোরআনুল কারীম
আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে পবিত্র কোরআনুল কারীম
ও সহিহ সুন্নাহর নির্দেশকে
ও সহিহ সুন্নাহর নির্দেশকে প্রাধান্য দিব।
প্রাধান্য দেব। আমি খলিফা পদে
আমি খলিফা পদে নিয়োজিত থাকিয়া আমি আল্লাহকে সাক্ষী রাখিয়া অঙ্গীকার করিতেছি, আমি সকল ফরজ, ওয়াজিব
নিয়োজিত থাকিয়া আমি আল্লাহকে সাক্ষী রাখিয়া অঙ্গীকার করিতেছি, আমি সকল ফরজ, ওয়াজিব ও সুন্নত ইবাদত সমূহে
ও সুন্নত ইবাদত সমূহে যত্নবান হইব এবং
যত্নবান হইব এবং নফল ইবাদতের মাধ্যমে
নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভে
আল্লাহর নৈকট্য লাভে সচেষ্ট থাকিব।
সচেষ্ট থাকিব।
আমি দরবার শরীফের মূল মন্ত্র, শরীয়ত, হকিকত, তরিকত ও মারেফতের কার্যসমূহে
আমি দরবার শরীফের মূল মন্ত্র, শরীয়ত, হাকিকত, তরিকত ও মারফতের কার্যসমূহকে
পূর্ণ ভক্তি, বিশ্বাস, মহাব্বত ও সাহসের সাথে প্রতিষ্ঠা করিতে
পূর্ণ ভক্তি, বিশ্বাস, মোহাব্বত ও সাহসের সাথে প্রতিষ্ঠা করিতে সচেষ্ট থাকিব।
সচেষ্ট থাকিব। পীর, মুর্শিদ, আমির,
পীর, মুর্শিদ, আমির
শায়েখ জুলফিকুর রহমান বিপ্লব মোহাম্মদী ওস্তাদ মোহাম্মদী সাহেবের যাবতীয় ইসলামী আদেশ নিষেধ ও সুহুকুমগুলো
শায়েখ জুলফিকুর রহমান বিপ্লব মোহাম্মদী ওস্তাদ মোহাম্মদী সাহেবের যাবতীয় ইসলামী আদেশ নিষেধ ও সুহুকুম
বিনা দ্বিধায় পালনে সর্বদা আগ্রহী ও প্রস্তুত থাকিব।
বিনা দ্বিধায় পালনে সর্বদা আগ্রহী ও প্রস্তুত থাকিব।
আমি শরীয়ত ও রাষ্ট্রবিরোধী কোনো প্রকার অপকর্মে বা কার্যকলাপে কখনোই নিজেকে যুক্ত করিব না।
আমি শরীয়ত ও রাষ্ট্রবিরোধী কোনো প্রকার অপকর্মে বা কার্যকলাপে কখনোই নিজেকে যুক্ত করিব না।
এই শপথনামায় বর্ণিত মূলনীতি ও অঙ্গীকার হইতে বিচ্যুত হইলে আমার এই খলিফা পদের খেলাফতি এজাজত সনদটি
এই শপথনামার বর্ণিত মূলনীতি ও অঙ্গীকার হইতে বিচ্যুত হইলে আমার এই খলিফা পদের খেলাফতি এজাজত সনদটি তাৎক্ষণিক
তাৎক্ষণিক ও চিরতরে বাতিল বলিয়া গণ্য হইবে।
ও চিরতরে বাতিল বলিয়া গণ্য হইবে।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না।
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
খলিফা খেলাফতি এজাজত এর পক্ষে উপস্থিত সকল জাকের খলিফা দরবেশ খাদেমগণের শিষ্যগণের সর্ব সম্মতিক্রমে
খলিফা খেলাফতি এজাজত এর পক্ষে উপস্থিত সকল জাকের খলিফা দরবেশ ও খাদেমগণের শিষ্যগণের সর্ব সম্মতিক্রমে এই পবিত্র শপথ কার্যক্রম
এই পবিত্র শপথ কার্যক্রম পরিচালনা করা হইল।
পরিচালনা করা হইল।
আল্লাহ আমাদের এই শপথকে, আমাদের এই বায়াতকে, আমাদের এই অঙ্গীকারনামাকে আপনি কবুল করুন।
আল্লাহ আমাদের এই শপথকে, আমাদের এই বাইয়াতকে, আমাদের এই অঙ্গীকার নামাকে আপনি কবুল করুন।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
আপনারা একজন একজন করে আসবেন, এসে পাগড়ি নেবেন। আমি নাম বলি, আপনারা আসেন।
বড় ভাই গামছা কাটে, মাথার তেল আছে,
বাবা এটা রাখো তো বাবা, রাজু বাবা, বাবা এটা রাখো, এটা রাখো।
তেল ডলে মুছে তুলে।
নাম মোহাম্মদ। এখন পাগড়ি প্রদান করা হচ্ছে খলিফা পদে। নাম মোহাম্মদ হায়দার আলী, পিতা মোহাম্মদ মুসলিম ফকির, মাতা ফুলিনী বেগম, গ্রাম চরমধুরা, ডাক চন্দ্রকোনা, থানা নকলা, জেলা শেরপুর। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদা অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো।
এখন পাগড়ি পরানো হচ্ছে মোহাম্মদ আজিমউদ্দিন মালিক আব্দুল মালিক ভাই, আব্দুল মালিক মালিক, পিতা মৃত্যু ওমর আলী, মাতা জেমিলা বেগম, গ্রাম উঠোন, ডাকঘর দেবীগঞ্জ, থানা দেবীগঞ্জ, জেলা পঞ্চগড়।
আব্দুল মালিক।
নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদা অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে জানি ও চিনি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। তার নৈতিক চরিত্র অতি উত্তম এবং কোনো প্রকার শরীয়ত বিরোধী অর্থনৈতিক কার্যকলাপে জড়িত নয়। আমি তার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি, আমিন।
এখানে চলে যাও, ওনারে ধরায়, দাদা ভাইটা ধরায় করো, দাদা ভাইকে ধরো,
এখন পাগড়ি পরানো হচ্ছে নাম মোহাম্মদ ইবনে মাসুদ, পিতা ইসমাইল হোসেন, মাতা শহীদা বেগম, গ্রাম গন্দিপুর, ডাকঘর কুটুরিয়া, থানা পীরগঞ্জ, জেলা রংপুর।
তোমার উস্তাদকে ধরো।
নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। তার নৈতিক চরিত্র অতি উত্তম এবং কোনো প্রকার শরীয়ত বিরোধী অর্থনৈতিক কার্যকলাপে জড়িত নয়। আমি তার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি, আমিন।
শাহিন আলম আগে আসেন।
এবার পাগড়ি পরানো হচ্ছে মোহাম্মদ শাহিনুল ইসলাম, পিতা মোহাম্মদ আবু তালেব, মাতা সাজেদা বেগম, গ্রাম কাইত তেতুলিয়া, ডাকঘর তারাস, থানা তারাস, জেলা সিরাজগঞ্জ। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে জানি ও চিনি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা।
এখন পাগড়ি পরানো হচ্ছে জুবাইদুল হক মোহাম্মদী, পিতা মৃত মজুদের, মাতা জুবেদা বেগম, গ্রাম কামারপুকুর, বাক্সপাড়া, ডাকঘর কামারপুকুর, থানা সৈয়দপুর, জেলা নীলফামারী। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদমর্যাদায় অব্যাহতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। এখন পাগড়ি পরানো হবে ফরহাদ হোসেন মোহাম্মদী, পিতা মনসুর আলী, মাতা ফরিদা বেগম, গ্রাম ধনী গাগলা, ডাক গাগলা, থানা নাগেশ্বরী, জেলা কুড়িগ্রাম। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ও মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদা অব্যাহতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে জানি ও চিনি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। এখন পাগড়ি পরানো হচ্ছে রাসেল আহমেদ, পিতা আজিজ সরদার, মাতা জাহানারা খাতুন, গ্রাম বালিয়াডাঙ্গি, ডাক নাজিমগঞ্জ, থানা সুজানগর, জেলা পাবনা। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃপক্ষ প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ও মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অব্যাহত পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। এখন পাগড়ি পরানো হচ্ছে রবিউল ইসলাম, পিতা আব্দুল হাকিম, মাতা বিলকিস বেগম, গ্রাম সরিষপুর, ডাক দুলাহাটা, থানা নওগাঁ সদর, জেলা নওগাঁ।
দাড়ি বড় করার নাকি মোষ ছোট, নামাজ কাজা করা যাবে না। দাড়ি তো পীর গ্রামী মানুষ,
নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃপক্ষ প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া ও মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অব্যাহতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত। এখন পাগড়ি পরানো হচ্ছে মামুনুর রশিদ উজ্জ্বল, পিতা আলী, মাতা রোকেয়া বেগম,
নামাজ কাজা হবে না, মোষ ছোট হবে, দাঁড়িয়ে রাখবা।
গ্রাম বামন হাজরা, ডাক মহিমাগঞ্জ, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃপক্ষ প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন ইজাজতপ্রাপ্ত খলিফা।
ঠিক করেন বাবু।
এখন পাগড়ি পরানো হবে হাসিবুর শাহিদ রিয়াদ, পিতা সিরাজউদ্দিন, মাতা মাহবুবা বেগম, গ্রাম আহলিয়া, ডাক উত্তরা, থানা উত্তরা, জেলা ঢাকা। নিশ্চিন্তপুর মোহাম্মাদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদা হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো।
খুব যায়
আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উত্তর দরবার শরীফের একজন এজাজত প্রাপ্ত খলিফা।
কাপড়গুলো মোটা তো
এখন পাগড়ি পরানো হবে রাশিদুল ইসলাম, পিতা নাজিমুদ্দিন, মাতা সুরুজ্জাম বেগম, গ্রাম চক্কাপাশিয়া, ডাক
যাব যে ভালো এই মুস্তাক একবার কাল শুরু করবো, দাড়ি রাখতে হবে আর দাড়ি কাটবে লুস।
টঙ্গী বাজার, থানা কুমারখালী, জেলা রাজশাহী। নিশ্চিন্তপুর মোহাম্মাদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো।
কাঁচিতে কাটবে গেলে গুরুত্ব কাটি নিয়ে তুই বড় তুই কাটিস। এই না জিকির করার সময় চাদর নিচে জিকির করছে।
আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজত প্রাপ্ত খলিফা। এবার পাগড়ি পরানো হবে রাশিদুর রহমান শাহরিয়ার,
হ্যাঁ হাসি কে তোর হাসার জন্য চোখ বন্ধ বাঁধিয়ে দিন ছবি।
পিতা মোহাম্মদ রেজওয়ান, মাতা মাসুদা বেগম, গ্রাম নওরপুর, ডাক সিলেট, থানা কোতোয়ালি, জেলা সিলেট। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উত্তর দরবার শরীফের একজন এজাজত প্রাপ্ত খলিফা।
আবার তো দেখতে
এবার পাগড়ি পরানো হচ্ছে, পাগড়ি পরানো হবে এরশাদুল হোসেন, পিতা মৃত্যু আব্দুল মোত্তালেব, মাতা মোসাম্মদ সাজেদা বেগম, গ্রাম সন্তোষপুর, ডাক
ওই বুজরুক সন্তোষ
হ্যাঁ সন্তোষপুর, থানা মিঠাপুকুর, জেলা রংপুর। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদমর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো।
টুপি দেওয়া
আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। এরপর পাগড়ি নেবেন মোহাম্মদ রিফাত খান, পিতা মোহাম্মদ মুখলিস খান, মাতা ফাতেমা বেগম, গ্রাম ছটফটিয়া, ডাক বেতকাহাট, থানা টঙ্গিবাড়ি, জেলা মুন্সিগঞ্জ।
খেয়াল তো করবেন।
নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে জানি ও চিনি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। তার নৈতিক চরিত্র অতি উত্তম এবং কোনো প্রকার শরীয়ত বিরোধী অর্থনৈতিক কার্যকলাপে জড়িত নন। আমি তার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি। আমিন।
রুবেল ভাই বাকি আছে এখানে। রুবেল ভাই একা বাকি আছে না?
এখন পাগড়ি নেবেন হাফেজ নুরুল ইসলাম।
পাত খুলে
ও আপনি আপনার নাম কি?
লেখা আছে নিচে।
ও, এখন পাগড়ি নেবেন মোকাম্মেল হোসেন, পিতার নাম হাফেজ নুরুল ইসলাম, মাতার নাম
মমতাজ।
মমতাজ বেগম। স্থায়ী ঠিকানা কাটাদুয়ার, ডাক হলদিবাড়ি, থানা পীরগঞ্জ, জেলা রংপুর। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রত্যয়ন করা হচ্ছে যে কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া ও মোহাম্মদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদায় অদ্য হতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি। তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা।
রুবেল ভাই, হ্যাঁ, রুবেল ভাই বাকি আছে।
এখন পাগড়ি নেবেন মোহাম্মদ রুবেল, পিতার নাম আজাদুল মিয়া, মাতা রূপালী বেগম,
ডাইটা আরো বড় করবো, ছোট করবো, মাঝখানে করবে না গিয়ে।
ঠিকানা মধুপুর, ডাক তুলসীঘাট, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। নিশ্চিন্তপুর মোহাম্মদিয়া পাক দরবার শরীফ কর্তৃক প্রদান করা হচ্ছে যে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া ও মুহাম্মাদিয়া পাঁচ তরিকার নিসবতে উক্ত ব্যক্তিকে খলিফা পদ মর্যাদা অদ্য হইতে পরিপূর্ণভাবে নিযুক্ত করা হলো। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি ও জানি, তিনি উক্ত দরবার শরীফের একজন এজাজতপ্রাপ্ত খলিফা। তার নৈতিক চরিত্র অতি উত্তম এবং কোনো প্রকার শরীয়ত বিরোধী অর্থনৈতিক কার্যকলাপে জড়িত নয়। আমি তার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি ও মঙ্গল কামনা করি। আমিন।